গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন যে আসলে কি মান্ডের।
জি
এইগুলো আবার আবার প্রেগনেন্ট, আবার চোদ্দ লিটার পনেরো লিটার দুধ অলরেডি আমি টানতেছি।
জি জি
এগুলো যদি কোনো দর্শক ভাই যদি নেয়, আমি মনে করি যে কোনোদিনও লসের আশঙ্কা হবে না ভাই।
কখনো লস হবে না।
না, গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো।
দরদামের পরে পাবে আবার হাফ গাড়ি ভাড়া ফিরে।
জি
পাচ্ছে চারটি চারটি আটটি জিনিস, দাম একটা বলছেন ষাট, এটা পঁয়ষট্টি, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা এবং নিতে পারবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
জি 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 এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
এক লক্ষ ষাট, আরো দশ হাজার টাকা কম।
জি জি
পাচ্ছে চারটি জিনিস, পাচ্ছে গাবি একটা সিন্ধি গাবি, সঙ্গে পাচ্ছে আড়াই মাসের প্রেগনেন্ট, সঙ্গে পাচ্ছে পাঁচ মাসের বাচ্চা, দুধ পাচ্ছে দশ লিটার।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্ম মালিক হৃদয় ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সাহায্য কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন তো গাভী কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে চেষ্টা করেন অনলাইনে ভিডিও দেওয়ার জন্য, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি ভাই। জি ভাই। আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
জি।
কালেকশন আছে কতগুলো?
আজকে ছয় পিস গাভি দেখাবো ভাই।
ছয় পিস।
জি।
কি কি জাতের থাকবে এগুলো?
আপনার ফিজিয়ান আছে, আপনার ইন্ডিয়ান জার্সি আছে, আপনার এই সাইওয়াল আছে, বাহামা আছে, মনে করেন যে এর বাইরেও।
জি জি এক কথায় গাভীর আইটেমে যে যে জাতের কিন্তু গাভীর দরকার সকল জাত মানে গাভী নিতে পারবে আজকে।
জি, আপনার যেগুলো গাভীর আমি নাম বললাম এর বাইরেও অনেক গাভী আছে। দর্শক ভাই মানে যে গাভী চাই মনে করেন যে সব ধরনের কালেকশন আছে,
জি সরাসরি আপনি খামার আসলে কিংবা ভিডিও ফোন দিলে বাদ বাকিগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
দুধের রেঞ্জ কেমন আছে এগুলো?
আজকে আপনার সর্বনিচে আপনার চোদ্দ লিটার আর সর্ব উপরে আপনার আঠারো উনিশ লিটার।
জি চোদ্দ থেকে উনিশ লিটার দুধের গাভী পাবে।
জি।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দেবেন?
আমার এখানে আসার পরে দর্শক ভাই দেখবে, মানে আমার মুখের কথাই দর্শক ভাইয়ের বিশ্বাস করার দরকার নাই।
জি জি
দর্শক ভাই যেই গাভী পছন্দ হবে সেটা আমার বাসায় এসে নিজে উনি দহন করবে, নিজে হাতে দহন করবে, দেখবে আমার কথার কাছে মিল আছে নাকি।
জি জি
যদি সেক্ষেত্রে যদি মিল পায় তাহলে নেবে, যদি না পায় তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
তাছাড়া আজকের কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে, দেখ
হৃদয় ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
পালানটা মার্শাল্লাহ সামনে পিছে একদম ফুটে বের হয়েছে।
একদম মনে করেন যে এর ওপরে ভাই মনে করেন যে পালানি হয় না ভাই, একদম।
জাত মানে তো সেরা হবে।
জি, আপনার জাত মানে সেরা গাভীটা, ডবল বডির গাভী, উলান পালান দিয়ে একদম মনে করেন যে মাশাআল্লাহ দেখার মতন জিনিস ভাই।
যে দাঁত বয়স কয়টা গাভীর?
এটা আপনার দুই দাঁত ভাইয়া।
দাঁত বয়স মাত্র দুইটা।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স দুইটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
উলান পালানটা দেখেন ভাই, উলান পালান দেখে দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার পালান একটা, আগে পিছে একদম চারি সাইডে অল স্কোয়ার।
জি
বকনা বাচ্চা তো।
জি, সাথে আপনার বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
আপনার বাচ্চার বয়স চোদ্দ পনেরো দিন এরকম হয়েছে।
চোদ্দ থেকে পনেরো দিন।
জি জি, ক্লিয়ার নেমে গেছে ভাই।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
উনিশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
জি জি,
সকালে একটানে কেমন দুধ আসবে?
সকালে এক টানে আপনার চোদ্দ, তেরো, সাড়ে তেরো, সাড়ে চোদ্দ এরকম।
সকালে একটানে তেরো থেকে চোদ্দ, বাদ বাকিটুকু পাবে বিকালে।
জি জি,
সব মিলে দুধের গ্যারান্টি উনিশ লিটার। দাম রাখছেন কেমন?
এইটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচে বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে উনিশ লিটার।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের তো আবার সুযোগ হবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখান
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা হচ্ছে একদম লাল কালার, তলা বাটের নিচের অংশটা সাদা, হালকা জায়গায় জায়গায় একটু কালো ভাব আছে। এটা কি জাত মানে ভাই?
ভাই। এটা একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি, এটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত হয়েছে, মানে আপনার চার দাঁত।
দাঁত বয়স কয়টা ভাই? দুই দাঁতের থেকে আর দুই দাঁত ভাঙছে মানে চার দাঁত। আছে কি অবস্থা এখন?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার বকনা বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ভাই, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বাচ্চার বয়স কতদিন? চোদ্দ দিন।
জি জি, এটা পরিপূর্ণ দুধ পেয়ে নামে গেছে।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
জি,
সকালে একটানে কেমন দুধ আসবে ভাই?
আপনার সকালে এক টানে আপনার সাড়ে তেরো চোদ্দ এরকম,
সকালে একটানে সাড়ে তেরো থেকে চোদ্দ, বাদ বাকিটুকু পাবে বিকালে।
বিকালে।
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা,
জি, আঠারো লিটার। জি, বকনা একদম ইন্ডিয়ান জার্সি বাচ্চা।
ইন্ডিয়ান জার্সির বাচ্চা। বাচ্চার বয়স সব মিলে দাম রাখছেন কেমন?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন। আপনার এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দুই লক্ষ দশ হাজার টাকা।
জি দুই লক্ষ দশ, বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার আঠারো লিটার।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। ভিডিও দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখ
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা ভাই একটা সিন্ধি জাতের গাভী।
গাভীর জাতমান সিন্ধি।
জি, এটা আপনার এই চার দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স চারটা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, আপনার সাথে আছে।
আছে কি অবস্থায়? গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
বকনা বাচ্চা, হ্যাঁ, আপনার বাচ্চাটার পরিপূর্ণ বয়স হয়ে গেছে, আপনার পাঁচ মাস বয়স, বাচ্চার বয়স হয়ে গেছে।
পাঁচ মাস,
জি, আপনার গাভীটা আড়াই মাসের সিমেজ দেওয়া আছে।
আবার গাভীটা প্রেগনেন্ট হয়ে গেছে থার্ড টাইমের মতো।
জি
সেকেন্ড টাইমের বাচ্চা আছে, বাচ্চার বয়স এখন পাঁচ মাস।
জি, একদম ভালো ডিমান্ডের বাচ্চা ভাই, যে কোনো।
মাশাআল্লাহ বাচ্চাটা ভালো গরুদের এবং নাভি কম্বল চোট সবকিছু মিলে অল স্কোয়ার।
জি, এইগুলা এগুলো বাচ্চা দিয়ে আপনার সব ধরনের মনে করেন যে সিমেজ দিয়ে এসে বাচ্চা তৈরি করা যাবে, একদম পারফেক্ট।
মানে জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটির একটা গাভী তৈরি হবে যদি বড় করতে পারে।
জি,
দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে?
এটা আপনার এখন বর্তমান আপনার নয় লিটার দশ লিটার।
নয় থেকে দশ লিটার।
জি জি, এটারই গ্যারান্টি,
এই দুধেরই তো গ্যারান্টি। যারা কিনবে খামার এসে তো দহন করে নিতে পারবে।
নিতে পারবে, একদম সুস্থ সবল।
গাই বাচ্চা সুস্থ এবং প্রেগনেন্ট যেটা বললেন আড়াই মাস, এটাকে চেক করে নিতে পারবে।
এটা আমার এখানে আসবে, আসার পরে উনি নিজে চেক করে নিতে পারবে।
প্রেগনেন্ট থাকলে নেবে, নাহলে নিতে হবে না।
না, এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
দাম রাখছেন কেমন এটা? এক লক্ষ সত্তরে পাচ্ছে চারটি জিনিস, পাচ্ছে আড়াই মাসের প্রেগনেন্ট, সঙ্গে পাচ্ছে দুধ দশ লিটার এবং সঙ্গে পাচ্ছে পাঁচ মাসের বাচ্চা। আবার তো দরদামের সুযোগ আছে নাকি এক দামে নিলে এক দাম কেমন এটা?
এটা যদি কোনো দর্শক ভাই এক দাম নাই তাহলে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
জি এক লক্ষ ষাট, আরো দশ হাজার টাকা কম পাচ্ছে চারটি জিনিস, পাচ্ছে গাবি একটা সিন্ধি গাবি, সঙ্গে পাচ্ছে আড়াই মাসের প্রেগনেন্ট, সঙ্গে পাচ্ছে পাঁচ মাসের বাচ্চা, দুধ পাচ্ছে দশ লিটার, সব মিলে দাম এক লক্ষ ষাট।
জি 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 জি, এক লক্ষ ষাট।
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখা
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা হচ্ছে একদম লাল কালার, জায়গায় জায়গায় সামান্য একটু সাদার ভাব আছে। এটা কি জাতমানের?
ভাই, এটাও একটা সিন্ধি জাতের গাভী।
গাবির জাতমান সিন্ধি।
জি, এটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে ভাই।
দাঁত বয়স কয়টা গাবির? চার দাঁত।
জি, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা।
আছে কি অবস্থায়? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার সাড়ে পাঁচ মাস। এই গাভীটাও আপনার প্রেগনেন্ট আছে, সাড়ে পাঁচ মাস।
সাড়ে চার মাস, সাড়ে পাঁচ মাস। গাবি আবার কতদিনে প্রেগনেন্ট?
এটা আপনার আড়াই মাস পার হয়ে গেছে।
সাড়ে পাঁচ মাসের বাচ্চা আছে, সঙ্গে আছে আবার আড়াই মাসের গাবি প্রেগনেন্ট, মানে সেকেন্ড টাইমের বাচ্চা আছে, গাবি আবার অলরেডি থার্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি,
সেকেন্ড টাইমের দুধ পাওয়া যাবে কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে আপনার ওই এর আগেরটার মতনই মনে করেন যে আপনার নয় দশ এরকম।
নয় থেকে দশ।
জি
এক কথায় এগুলো গাভীর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং সঙ্গে যে বাচ্চা আছে চাইলে এর থেকে ভালো মানে বাচ্চা এইগুলো গাভীর থেকে নেওয়া সম্ভব।
জি, নেওয়া সম্ভব। আর গাভীটা দেখেন একদম ডবল বডির গাভী ভাই, একদম সুস্থ।
গাই বাচ্চা সুস্থ,
আপনার বাচ্চাটা যে আছে ভাই, এটা যদি সামনে কোরবানি পর্যন্ত কেউ রেখে যদি বিক্রি করে দেয়, আপনার ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে পারবে,
যে যে সেক্ষেত্রে ভালো টাকায় বিক্রি করতে পারবে। গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
একদম শান্তশিষ্ট ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে দশ লিটার এবং পেটে আছে আড়াই মাসের বাচ্চা, চেক করে নিতে পারবে।
জি জি, চেক করে নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
বাচ্চা সব চারটি জিনিসের প্যাকেজ পাচ্ছে।
জি ভাই,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
যদি আপনার এই তিন নম্বর আর চার নম্বর গাভীটা কেউ জোড়া ধরে নেয় তাহলে আপনার এই আমি যে দামের কথা বলছি ভাই একদম মনে করেন যে সীমিত, কারণ আমি সীমিত লাভে সবসময় গাভী বিক্রি করি।
জি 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 এটা অন্যদের ভিডিও এবং আপনার ভিডিও গাভীর জাতমান এবং দাম দেখলে বুঝতে পারবে যে কেমন দাম চাইছেন আপনি।
আপনার বেশি লাভে আপনার গরু রাখি সাহিত্য কোনো ই নাই। জি জি, তারপরেও দর্শক ভাই যদি নেয় তাহলে জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে কথা বলে সারি মনে করেন যে হাফ গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো।
জি সেক্ষেত্রে কিছু দরদামের পরে পাবে আবার হাফ গাড়ি ভাড়া ফিরে।
জি
পাচ্ছে চারটি চারটি আটটি জিনিস, দাম একটা বলছেন ষাট, এটা পঁয়ষট্টি, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা এবং নিতে পারবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
জি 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 জি
সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই।
ঠিক আছে। দেখা
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাতমানের?
ভাই, এটাও আপনার ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি, এটা আপনার দাঁতে আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে, চার দাঁত।
দাঁত বয়স কটা গাভীর? দাঁত বয়স দুই দাঁত থেকে আর দুই দাঁত ভাঙছে মানে চার দাঁত।
জি, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে আপনার বাহামা একটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মার সার বাচ্চা।
জি,
মার্শাল্লাহ ভালো করে ওদের বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটার আপনার সাড়ে পাঁচ মাস পার হয়ে গেছে।
সাড়ে পাঁচ মাস প্লাস।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দুধে আপনার দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাওয়া যাবে গাভী থেকে? পনেরো লিটার দুধের গ্যারান্টি, সাড়ে পাঁচ মাস বাচ্চার বয়স হয়ে গেছে। এরপরেও
জি, আবার প্রেগনেন্ট আছে এটা তিন মাস।
তিন মাসের আবার প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্ট গুলো তো যেগুলো বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
যেখানে আমি বলতেছি আমার বাসায় আসবে, আসার পরে উনি নিজে ডাক্তার আনি চেক করে নেবে।
যে তিনের থেকে পাঁচ পর্যন্ত যে তিনটি গাভী দেখালাম, এই তিনটি থাকতেছে এক কথায় চারটি জিনিসের প্যাকেজ।
জি জি,
পাচ্ছে সঙ্গে বাচ্চা, পাচ্ছে দুধ, পাচ্ছে পেটে বাচ্চা।
আপনার এই গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন যে আসলে কি মান্ডের।
যে
এইগুলো আবার আবার প্রেগনেন্ট, আবার চোদ্দ লিটার পনেরো লিটার দুধ অলরেডি আমি টানতেছি।
যে যে যে
এগুলো যদি কোনো দর্শক ভাই যদি নেয়, আমি মনে করি যে কোনোদিনও লসের আশঙ্কা হবে না ভাই।
কখনো লস হবে না।
না, এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ দশ।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বারটা দেখাই।
ঠিক আছে, দেখেন
হৃদয় ভাই আজকের ভিডিও সর্বশেষ ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাতমানের?
ভাই, এটা একটা বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাতমান হবে জার্সি, তবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এটা আপনার চার দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায়?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার বকনা বাচ্চা।
চার দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
ভবিষ্যৎ আর একটা গাভী বাচ্চা তো বড় সড়ো বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার এই মাত্র মনে করেন যে আপনার আঠারো দিন বাচ্চার বয়স হয়েছে।
আঠারো দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি, এটা দুধ ক্লিয়ার নেমে গেছে ভাই।
পাচ্ছেন কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো দিন বাচ্চার বয়স, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি,
যারা কিনবে এই খামার এসে দুধটা একদম পরিপূর্ণ দহন করে বুঝে নিতে পারবে।
বুঝে নিতে পারবে। গাভীটার কালার দেখেন, একদম মনে করেন যে বিস্কিট কালার, একদম চোখে লাগার মতন কালার ভাই।
যে স্পেশাল কালার,
জি, আপনার বাটগুলা দেখেন চার জায়গায় একদম ছড়ানো,
যেহেতু জার্সি গাভী যেগুলো যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে বিদ্যমান আছে। গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
একদম বিদ্যমান আছে। জি ভাই,
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচে বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
দরদামের সুযোগ আছে নাকি এক দামে নিলে একদম কেমন?
এক দামে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটা আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি এক লক্ষ নব্বই, বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার mobile number zero one three zero one nine two two one nine one, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি জি imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচা বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
হৃদয় ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।